নিবেদামি সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ইদং লাড্ডু ভোগ মিষ্টান্ন ভোগ নৈবেদ্য নিবেদামি ওম সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ইদং পাঁচ ফল নিবেদামি সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ইদং তৈজ সাদার ভোজ্যং নিবেদামি ওম সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। এতৎ পানাতদকं নিবেদামি সত্যনারায়ণ শ্রী বিষ্ণবে নমঃ। ওম নমো ব্রহ্মণদেবায় ও ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণ গোবিন্দায় নমঃ। এতৎ পুষ্পে সর্বদেব দেবী নমঃ। ইতৎ সর্বদেব দেবী নমঃ। সর্বদেব দেবী নমঃ। সচন্দন গন্ধ পুষ্প সর্বদেব দেবী নমঃ। দেব নিবেদামি সর্বদেব দেবী নমঃ। নৈবেদ্যম নিবেদয়ামি সর্বদেব দেবী নমঃ। পানাতদকं নিবেদামি সর্বদেব দেবী নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্বম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম সৃষ্টি স্থিতি বিনাশনম শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ী নারায়ণী নমস্তুতে সর্বদেব দেবী নমঃ। মনাঞ্জলি না?
হুম।
আবার কি হলো?
Welcome back to our channel the Babu's family. বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধু। আর এই যে বন্ধু, আজকে হচ্ছে জ্যৈষ্ঠী পূর্ণিমা, জগন্নাথ দেবের স্নানযাত্রা উপলক্ষে বাড়িতে সত্যনারায়ণের পুজো ছিল আর সাথে হোমযজ্ঞও ছিল। তো সকাল থেকে যথারীতি বন্ধু সমস্ত কাজকর্ম সেরে নিয়ে পুজোর গোছানো, আর আমার ঠাকুর ঘরটা বন্ধু ছাদের ওপর করা হয়েছে। তো তোমাদের ওই কারণে দুটো মাস বন্ধু ভিডিও তো দিতেই পারিনি। এই আমার আগের বাড়ির থেকে মানে পুরনো বাড়ির থেকে নতুন বাড়িতে শিফটিং করতে অনেক সময়, অনেক খাটাখাটনি, অনেক তামঝাম বন্ধু পোয়াতে হয়েছে, যার জন্য ভিডিও বন্ধু অন করতেও পারিনি, তোমাদের সামনেও আসতে পারিনি। তো অনেক দিন পর ঠাকুর সেই দিনটা দিয়েছে। আর আমার এই সমস্ত কিছু তোমাদের সাথে বন্ধু শেয়ার করব এবার থেকে। কোনো রকম কোনো কিছু মিস হয়ে যাক আমিও চাইবো না। আর যেহেতু বন্ধু এক জায়গার থেকে আরেক জায়গায় এসেছি, তাতে আমার বাবু খুব হঠাৎ করে অসুস্থ হয়ে যাওয়ার কারণে ওকে নিয়ে ডাক্তার বাড়ি করতে হয়েছে, ওকে নিয়ে মারাত্মক চিন্তায় ছিলাম। তো যাকগে, এখন আগের থেকে অনেক ও বেটার, সুস্থ আছে। তো ছেলে সুস্থ কামনা করেই এই পুজো। তো যাকগে বন্ধু, সকাল থেকে বাবু একবার ছাদে এসে ঘুরে গেল, ঠাকুরের আরতি দেখে গেল, একটুখানি শঙ্খ উলু দিয়ে তারপর নিচে গিয়ে বসেছে। আর এই এখন আমাদের পুরোহিত ঠাকুর যজ্ঞ করছেন। যজ্ঞ হয়ে গেলে বন্ধু তারপর সিন্নি প্রসাদ মাখবো, সবাইকে প্রসাদ দেবো, আমাদের ঠাকুরমশাইকে আগে প্রসাদ মিষ্টি জল দেবো, উনি নিচে গিয়ে চা খাবেন বললেন। তো যাই হোক বন্ধু, সমস্ত কাজকর্মর পর তারপর আবার গঙ্গায় যাওয়া আছে। আজকে যেহেতু জগন্নাথ দেবের স্নানযাত্রা আজকের দিনে গঙ্গায় স্নান তো বন্ধুরা করি। তো যাই হোক, চেষ্টা করব যাওয়ার, তারপর শিব মন্দিরে যাব। তো কখন কি করব জানি না। এদিকে বাবু আজকে কি দিয়ে খাবে সেটাও চিন্তা করছি। তো নিচে নেমে আমি ভাবছি আগে একটুখানি গোবিন্দভোগ চাল আর মুগ ডাল অল্প করে এক কাপ করে ভিজিয়ে ওটাই আর কি সেদ্ধ ফেনা ফেনা ভাত করব, সেদ্ধ করে রাখি, ঘি দিয়ে ওটাই খাবো। আজকে আর কিচ্ছু করতে পারছি না, সকাল থেকে ওপরতলা নিচ করতে করতে আমার তো পায়ের অবস্থা খুবই বেহাল। আর নিচে গিয়ে আগে ভাতটা এক গ্যাসে বসাবো, একদিকে আমি আগে ঠাকুরমশাইয়ের জন্য চা করব। আমি নিজেও সকাল থেকে চা খাইনি, তো নিজের জন্য ভালো করে চা করে আগে চাটা খাই, তারপর দেখছি বন্ধু একে একে সমস্ত কাজ কী কী করা যায়। তো যথারীতি বন্ধু পুজোর সমস্ত কাজ কমপ্লিট। এখন এই যজ্ঞটা হচ্ছে, যজ্ঞটা হয়ে গেলে আমাদের পুরোহিত ঠাকুরের কাজও মোটামুটি ওপরে কমপ্লিট। আর এর আগে বন্ধু এসছিলাম তো বন্ধু বৈশাখী পূর্ণিমায়, তো বৈশাখী পূর্ণিমায় সমস্ত ভিডিও বন্ধু করা আছে, তোমরা বন্ধু দেখতে চাইলে বলবে, অতি অবশ্যই সেই হোমযজ্ঞ পুজো অর্চনা কীভাবে কী করলাম, গৃহপ্রবেশে কী পুজো হয়েছে না হয়েছে সবই আমি ডিটেলসে বন্ধু তোমাদেরকে দেখাবো। যদি তোমরা দেখতে ইচ্ছা, মানে তোমাদের দেখতে ইচ্ছা হয় অবশ্যই কমেন্টে জানাবে। আর চলো বন্ধু, ঠাকুরমশাই এখানে যজ্ঞে দুধ গঙ্গার জল রেডি করতে বললেন, তো দুধ গঙ্গা জলটা রেডি করেছি। যজ্ঞটা কমপ্লিট হয়ে গেলে তারপর হোম কুণ্ডুতে আর কি ওই দুধ গঙ্গার জলটা উনি দিয়ে নেভাবেন আর কি, ঠান্ডা করবেন। আর ততক্ষণ বন্ধু মনাকে বললাম, মনা আমি বাবাকে বলছি সিন্নির গামলা, ঠাকুরের প্রসাদ, ফলমূল সব একে একে নিচে নিয়ে যাওয়ার কথা, আর নিয়ে গেলে পরে আমি সঙ্গে সঙ্গে দেরি করব না, চাটা খেয়ে, খালি চাটা খেয়ে নিয়েই আমি ঠাকুরের সিন্নিটা আগে মাখবো, কেন কি প্রসাদটা বন্ধু আমাকে গিয়ে দিয়ে আসতে হবে। তো এখন যথারীতি কিন্তু ঘড়ির কাঁটা বন্ধু পুরোপুরি 1:30 বাজে। তো এখন 1:30টার সময় একদিকে চা করে ভাত করে, আবার ভাতটা করে আগে করে রাখতেই হবে, কেন কি অন্যদিন বাবু 1:30টার সময় খায়, আজকে 1:30 এখনই বাজে, খেতে খেতে বাবুর ওখানে 1:45 2টো বাজবে। তো আজকের দিনটা বাবুকে আগে ভাতটা বেড়ে দিয়ে ওর বাবা দই দিয়ে খাইয়ে দেবে, তো বা ওর বাবা খাইয়ে দিলে বন্ধু তারপর ততক্ষণ আমি আর মনা প্রসাদটা মেখে বা ভাগে ভাগে প্রসাদটা তুলে যার যার বাড়িতে দেওয়া দিয়ে চলে আসবো। আর এর আগে বন্ধু বড় বাবার পুজো হয়েছে, নারায়ণ পুজো হয়েছে, মোটামুটি সেগুলো সন্ধ্যের দিকে হয়েছে বলে প্রসাদ নিতে তো সবাই চলে এসছে। আর এখন যেহেতু আজকে বন্ধু শুক্রবার দুপুরবেলা, তো অতএব এখন প্রসাদটা আমি রেখেও দিতে পারবো না, অতএব আমাকে গিয়েই দিয়ে আসতে হবে। তো যাই হোক বন্ধু, আমাদের ঠাকুরমশাইয়ের হোমযজ্ঞ কমপ্লিট, নিভিয়েও দিল হোমের কাঠ। আর এখন সবাইকে ডেকে শান্তির জল দেওয়া হলো। শান্তির জল দেওয়ার পর ঠাকুরমশাইকে আমি তো চা করে দিলাম। হ্যাঁ, চা করে দেওয়ার পর উনি জল মিষ্টি খেয়ে ওনার সমস্ত কাজকর্ম সেরে উনি তো চলে গেলেন। আর আমরাও একে একে বন্ধু সমস্ত প্রসাদ সবাইকে দিয়ে এসে তারপরে চলে গেলাম ওর বাবার সাথে গঙ্গায়। গঙ্গার থেকে এসে মন্দির হলাম, শিব মন্দির গেলাম। যাওয়ার পর এসে ঘরের যেটুকুনি কাজ ছিল সমস্ত কাজকর্ম সেরে বন্ধু আবার স্নান করলাম। স্নান করে নিয়ে এই এখন আমি এবার সন্ধে জ্বালবো, ঠাকুর ঘরে দেখাবো, তুলসী মন্দিরে দেখাবো। তার আগে বন্ধু আগে আমি ঘরের নিচের তলায় আগে ধূপকাঠি ধুনোটা দেখিয়ে নিই, তারপর আমি ঠাকুর ঘরে যাই। কেন কি একবার ওপর নিচ একসাথে করতে পারি না, আগে স্নানটা সেরে আমি আগে নিচে তুলসী মন্দিরে আর আমার ঘরে নিচের তলায় ধূপকাঠি, মোমবাতি, প্রদীপ।
হ্যাঁ বল, কি বলছিলি?
এই শোনা, কি বলছিলি বল?
100 টাকা চেয়েছে, সেখানে বলছে মোমো 60 টাকা, 60 টাকার মোমো খাওয়ার পরে 40 টাকার ফুচকা আনবে। মানে এ হচ্ছে পিঁপড়ে যদি চিনি খেয়ে যায়, সেই চিনিটাকে একবার টিপে বার করো পিঁপড়ের থেকে। একে নিয়ে আমি গল্প করছি এত বছর।
খুশি? সারাদিন আজকে খাইনি কি না গোবিন্দভোগ চালের ভাত করা হয়েছে।
তা বলে কি তুমি আমার জন্য এক্সট্রা কিছু রান্না করেছো?
আমার ক্ষমতার বাইরে বাবা, এই এত ঠাকুরের বাসন এই যে মেজে রেখেছি, ঠাকুরের বাসন ঘরের বাসন কম, এগুলো যে করে সেই জানে কি কষ্ট।
আমি জানি বলে আমি বিয়ে করেছি।
এটা কে গো? এটা কে গো? এটা কে গো?
চেপে যাবি পেছনে, চল থাক।
আসো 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 মা আসো। ওমা ওমা ওমা, দিদি কোথায় যাচ্ছে? কোথায় যাচ্ছে? কোথায় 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 কোথায়?
গেটে দিয়ে যাও।
সাবধানে যাবি। আসতে মনে আসতে বাবা, কিভাবে এখানটা নামে?
ব্রেক মারি না, স্পিড হয়ে যায়।
কে এটা? কে কে কে?
জল খাবে যাচ্ছি ঘরে, ঘরে ঘুরে যাচ্ছি ঘরে।
ওমা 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 ওমা, এই যে চাটা করি। তো বন্ধু তোমরা দেখতেই পেলে মনা বেরিয়ে গেল জিমে। তো সারাদিন যেহেতু আজকে গোবিন্দভোগ চালের ভাত করেছি, ও খায়ও নি, এক ফোঁটাও দাঁতে কাটেনি। তো যাকে আমি ওর জন্য আলাদা আর কিছু করিনি, আমি জানি রাতের বেলা কিছু না কিছু দুটো পরোটা করে দেবো, খাবে। তো না খেয়েই ছিল, মোমো মোমো করছিলো। আমি বললাম মোমোর টাকা দিচ্ছি ঠিকই, খাবি না আজকে, সারাদিন নিরামিষ খেয়েছিস। তো খাইনি। রাতের বেলা ফেরার পথে দেখলাম একটু ইয়ে নিয়ে এসেছিলো, কী বলে ওটাকে, ফুচকা। তো ফুচকা নিয়ে এসছে, আমাকে বলছে আমি বাইরের জিনিস একদমই খাবো না, সারাদিন নিরামিষ খেয়েছি, এমনিও কালকে শনিবার, আজকে শুক্রবার। তো যাই হোক আমি খাইনি, আমি চা খেলাম। রাতে ও বেরিয়ে যাওয়ার পরে এখন চা নিয়ে বসছি, বাবুকেও খাওয়াতে হবে, বাবুরও তো খাওয়ার টাইম হয়ে গেছে। তো বাবু আমি আর বাবা আগে চাটা খাচ্ছি, চা বিস্কুট খেয়ে নিয়ে তারপর বাবুকে ওর বাবা খাইয়ে দেবে। তো যথারীতি আমরা কথা বলছি, সারাদিন কী হলো, সারাটা দিন কী করলাম, এই সমস্ত নিয়ে রাতের বেলা কী রান্না করব। তোর বাবা বললো যাই হোক তুমি পরোটা আলুর দমের যদি ক্ষমতা না থাকে এখন তুমি আলু চচ্চড়ি করে দাও, পরোটার চচ্চড়ি খেয়ে নেবো। তাহলে ঠিক আছে, ঘরে মিষ্টি রয়েছে, তো দেখি এখন আলু চচ্চড়ি করবো না আলু ভাজবো বলতে পারছি না। তো আগে চাটা তো শান্তি করে খাই। আজকে সকাল থেকে না তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, এত টেনশানে না আমি কাজ করতে পারি না, তাড়াহুড়ো করে করে এই সারাদিন পর স্বস্তিতে এই এখন সন্ধে, এখন 8টা, সন্ধে বলছি, সন্ধে 7:30 8টা বাজে, এখন চা খেতে বসলাম। বাবুরও খাওয়া কমপ্লিট পুরোপুরি রাতের খাবার। তো বাবু যাকে এই তো এই ছেলে এখন দুটো খেতে দেখছো, কদিন তো পুরো খাওয়া দাওয়া পুরো বন্ধ করে দিয়েছিলো বাবু, শরীরটা এতটাই খারাপ হয়ে গেছিলো সেই আর বলো না। ছেলেটাকে এ বাড়িতে আনার পর ছেলেটার আসলে মন টন খুব খারাপ, এতদিন এক জায়গায় ছিল তো। যাই হোক বন্ধু, চলে আসলাম রাতের খাবার করতে। তো ওর একটা মনের ব্যাপার আছে না, এতগুলো দিন এক জায়গায় ছিল, হুট করে একটা আনকা জায়গায়, ওর কাছে এটা আনকা, তো সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে ওর একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। তো রাতের বেলা কী করছি বলো তো বন্ধু, ঝম করে একটুখানি দু হাতা আটা এক হাতা ময়দা নিয়ে ভালো করে ময়াম দিয়ে মেখে এটাকে পরোটা করছি, আর আলু ভাজলাম। আর সাথে তোমার ফ্রিজে তো তোমার সকালে অনেক ফল প্রসাদ বলতে গোটা ফল আর কি রয়ে গেছে, মিষ্টি রয়ে গেছে, তো ভাবছি সেগুলো দিয়ে রাতে রুটি এই পরোটার সাথে দিয়ে দেবো একটা দুটো করে। যাই হোক, ওর বাবা তো খাওয়া নিয়ে কোনো রকম সমস্যা নেই, সমস্যা মনাকে নিয়ে। তো একে একে সমস্ত পরোটা বন্ধ করে ফেলছি। আর এই রান্না যখনই বন্ধ করতে আসি, এত মশা পায়ে কামড়াবে। একটা কিন্তু মশার ধূপ জ্বালিয়েছি, পায়ে মশা কামড়াচ্ছে, অতিরিক্ত গরম, সেই গুমোট একটা গরম, হাওয়া নেই একটু।
রাতের বেলায় বন্ধু পরোটা, আলু ভাজা আর আম আছে, হিমসাগর আম কেটে দেবো, আর রসগোল্লা আছে দুটো করে দেবো। কী গরম করছে, কালকে মুষলধারে বৃষ্টি হয়ে গেল, তবু এত গরম বন্ধু কী বলবো। আর এই রান্নাঘরে আসলে আমার বেশি গরম করে। তো বন্ধু আজকের দিনটা তো আমার এভাবেই কাটলো। আশা করছি তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার বকবক আজকের মতন এতটুকুনি। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা। অলওয়েজ হাসি খুশি থাকবে কেমন।
আগের দিনকেই বৃষ্টি হলো, কিন্তু হলে হবে কি বন্ধু, গরম একটুও কমেনি জানো, গাছের পাতাটাও নড়ছে না, কি বলবো বলো। যাকে বন্ধু, এই যে রাতের খাবার, পরোটা, আলু ভাজা, সাথে আম আর মিষ্টি। আর দুপুরবেলা তো মনা খায়নি, তো মনা যে খায়নি, গোবিন্দভোগ চালের ভাতটা রয়ে গেছে, সেটা দিয়ে আমি আলু ভাজা দিয়ে একটু খেয়ে নেবো। তো যাকগে বন্ধু, আজকের মতন এতটুকুনি। ভিডিওটা ভালো লাগলে বন্ধু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না বন্ধু। আর খুব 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 ভালো থাকবে, অলওয়েজ হাসি খুশি থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।